সৎসঙ্গে উৎসবে এত মানুষ, এসব কিছুই নয়। গোবর মেখে ঘুঁটে দিতে বললেন আচার্যদেব। কিন্তু কেন জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, বছরে 365টি দিন, এই 365 দিনের প্রতিদিনই কেউ আদর্শের প্রতিষ্ঠার পথে নামবেন দুর্বার গতিতে, সেই আশা করা কঠিন। যদি নামেন কেউ, আমি বলবো সে পাগল। আর এমন পাগল যদি দুইজনও থাকে পৃথিবীতে, তাতেই পৃথিবীটা বদলে যাবে। কেননা মত মাথাতে একটি হয়ে দুটি লোকও ইষ্টনেশায় চলেই যদি দক্ষতালে, রুখবে কে তাই ভর দুনিয়ায়। কিন্তু যদি এমনটা সম্ভব নাও হয়, কর্মীরা যদি পার্ট টাইমও ঠাকুরের কাজ করেন, তাহলে সেটাও অন্তত সঠিকভাবে করতে হবে। কেউ যদি ধার্য করেন তিনি মাসে 4 দিন বেরোবেন, তাতেও অসুবিধা নেই, কিন্তু ওই 4টে দিন অন্য কোনো গল্প রাখলে চলবে না। না জীবিকা, না পরিবার, বউ বাচ্চা, না কিছু। ওই কটা দিন নিজেকে উজাড় করে কাজ করেন আপনারা। কাজটা কি আপনাদের? ওই যে অগণিত সাধারণ গুরু ভাইয়েরা, ঘরের মায়েরা, যাঁরা দীক্ষাপত্রের কাজে নিত্যদিন ছুটে চলেছেন শত স্বেচ্ছায়, তাঁদের যাত্রায় সামিল হন অকৃত্রিম এবং আন্তরিকভাবে। নেতৃত্ব দিতে নয়, কেবল তাঁদের পাশে গিয়ে দাঁড়ান, উৎসাহে ভরিয়ে তোলেন। তাঁদের আর কিচ্ছু চাই না। আপনাদের কাছে তাঁরা শুধু ওইটুকুই প্রত্যাশা রাখেন। দিকে দিকে সাধারণ মানুষ যাজন কার্যে বেরিয়ে পড়েছেন। যাঁরা চাকুরিজীবী, ব্যবসায়ী, জীবিকার কারণে ঠাকুরের কাজে বেরোতে পারেন না বলে কষ্ট পাচ্ছেন, আমি তাদের বলি, তুমি সারাদিন নিজের কাজ করো, কিন্তু ওই যে মায়েরা বেরোচ্ছেন রোজ, তুমি তাদের একদিনের টোটো ভাড়াটা বরং দিয়ে দাও। এটাই হোক তোমার যোগদান এই মহান কার্যক্রমে। আর বিপদ, বিপদকে তুচ্ছ করে জীবনকে আনন্দে ভরিয়ে দেওয়াটাই তো আমাদের কাজ। বিপদ দেখে আমি যেন ঘাবড়ে না যাই, বরং বিপদ থেকে আমি কি মঙ্গল সৃষ্টি করতে পারি সেটাই দেখার। এই মাঠেই 2016 সালে এই রকম নববর্ষের ঋত্বিক সম্মেলনের জন্য বানানো এই মণ্ডপ বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল। আমি কিছু গোবর জোগাড় করে কয়েকজনকে বললাম, এই ছাইয়ের সঙ্গে গোবর মেখে ঘুঁটে দে তো। আমার মা বললেন, তোর আর কোনো কাজ কাম নাই, এত টাকা জিনিস নষ্ট হলো আর তুই তাই দিয়ে ঘুঁটে দিচ্ছিস। যাই হোক, সেই ঘুঁটে তৈরি হলে সেগুলি আশ্রমের নৈশপ্রহরীদের দেওয়া হলো, যাতে তারা শীতের রাতে আগুন লাগিয়ে একটু আরামে কাজ করতে পারে। তাহলে জীবনটা খুব সুন্দর। জীবন কোনো কঠিন ব্যাপার নয়।
When life gives you lemons, make lemonade. বাধাকে বাধ্য করে এগিয়ে যাওয়াটাই জীবন।
গ্রীষ্মের রোদ, সকাল 11টা। ক্লাস 7-8-এর কিছু ছেলে একসাথে জুটে মাঠের আগাছা ময়লা সব পরিষ্কার করছে। কারণ কি না, সেখানে তারা ক্রিকেট খেলবে। প্রচন্ড রোদ, হাত পা সব ময়লা হয়ে যাচ্ছে কাজ করতে গিয়ে। ঘরে ফিরে গিয়ে হয়তো শুনতে হবে মায়ের বকুনি। মাঠ পরিষ্কার করতে গিয়ে হয়তো বিষাক্ত সাপ বেরোতে পারে। কিন্তু তাদের মাথায় তখন ওসব চিন্তা নেই। তাদের তখন একটাই লক্ষ্য, মাঠটা পরিষ্কার করতে হবে, কারণ তবেই না তারা খেলতে পারবে। সেই আনন্দের কাছে বাকি সব তুচ্ছ। তাই কোনো বাধাকেই তারা তখন তোয়াক্কা করছে না। সেই রকমই ঠাকুর যদি হন আমার আনন্দের বস্তু, তাহলে তার জন্য কাজ করতে গিয়ে বিপদের ভয় পেতে যাব কেন? বরং এনজয় করব। খেলতে গিয়ে হাত পা ছড়তে পারে, পাশের বাড়িতে বল ঢুকে যেতে পারে, আর বাড়ির মালিক তেড়ে আসতে পারে। তাই বলে তারা খেলা ছেড়ে দেবে নাকি? কখনোই না।
বলে চললেন শ্রী শ্রী আচার্যদেব। যার সঙ্গে যারই বিরোধ হয়ে থাকুক না কেন, মিটিয়ে নেন। ঝগড়াগুলোকে চাইলেই কিন্তু এক রহমায় অতীতের গল্প করে দেওয়া যায়। ভুলচুক তো মানুষের থাকেই। পরমপিতা আমাদের যদি এত সব ভুল ত্রুটি ক্ষমা করে দিতে পারেন, তাহলে আমিও কেন অন্যের ভুল ক্ষমা করতে পারবো না? মানুষ যত ক্ষমা করতে পারে ততই সে ক্ষমতা অর্জন করে অপরকে সহন বহন করে চলবার। মনে রাখবেন, আমরা কিন্তু কেউই অপাঙ্ক্তেয় নই, আমরা পরমপিতার নির্বাচিত। পরমপিতার সন্তান হতে গেলে কোনো না কোনো সুকর্মের সূত্রে নির্বাচিত হতেই হবে। একজন ভিখারিও যখন বুক চিতিয়ে জয়গুরু বলে, আমি মনে করি তার সাথেও আমার ঠাকুর দাঁড়িয়ে আছেন। আর ঠাকুর যখন আছেন তখন সেও মূল্যবান, সে কখনোই অপাঙ্ক্তেয় হতে পারে না। আমরা সবাই সামর্থ্যবান, সবাই কৌশলী, সবাই দক্ষ, এবং আমরা আমাদের চিন্তাকে বিস্তারে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখি। আর আমার চিন্তা বিস্তৃত হলেই ঠাকুর বিস্তার লাভ করবেন, এই সংগঠন বিস্তার লাভ করবে, আমার জীবন বিস্তার লাভ করবে। ঠাকুর বলেন, শুধু ফুল ফুটলেই গন্ধ বেরোবে এমন কোনো মানে নেই, যতক্ষণ না তার উপর দিয়ে হাওয়া বইছে। তাহলে আমি সেই হাওয়ার মুক্ত প্রবাহ, যে ঠাকুরের বার্তাকে বিস্তারে বয়ে নিয়ে যেতে পারে। লোকে কিন্তু কেউ ঠাকুরকে দেখবে না, দেখবে আমাকে। আমি আমার আচরণ দিয়ে, কথা দিয়ে, ব্যবহার দিয়ে কেমনভাবে তাকে প্রকাশ করছি, সবাই কিন্তু দেখবে সেইটাই। আমি তাই বলি, এই সাদা পোশাক দেখে নয়, মুখে জয়গুরু ধ্বনি শুনে নয়, কেবল আমার প্রকাশ দেখে যদি মানুষ বলতে বাধ্য হয় যে তুমি তো ভাই আমাদের মতো নও, তুমি তো একটু অন্যরকম দেখছি, তবেই জানা যাবে আমার মধ্যে ঠাকুর প্রকাশিত হচ্ছেন। কেউ কেউ বলে তাদের নাম ধ্যান হয় না। কেন হয় না? কারণ মনের মধ্যে অজস্র অসমাপ্ত কাজের স্তূপ জমে আছে। অমীমাংসিত মনে কখনো ধ্যান সম্ভব হয় না। যার ধ্যান হয় না সে কি করতে পারে? যা যা কাজ সে করবে বলে করেনি সেগুলো ভেবে ভেবে একটা তালিকা বানিয়ে যতগুলো সম্ভব হয় একে একে সমাধা করে ফেললেই হবে। লোকে বলে শান্তি পাবো কিভাবে?
মনের অশান্তির কারণ যেগুলো, সেগুলো নিরসনের জন্য যা যা চেষ্টা করা যায় তা করলেই শান্তি লাভ হবে। সুস্থ থাকতে চাও তাহলে শরীরের চিকিৎসা করাও, আর মনটাকে শরীরের বাইরে বার করে দাও, চিন্তাগুলোকে অন্য কিছুতে ব্যস্ত করো, তাহলেই সুস্থ হয়ে উঠবে। কাউকে যদি ভালোবাসো তাহলে এমনভাবে ভালোবাসো যেন তার তৃপ্তির কারণ হয়ে উঠতে পারো। এই যে তাকে ভালোবাসতে পারছো, এটাই যোগ। আর এই যে তুমি তাকে তৃপ্তি দিতে চেষ্টা করছো, এটাই প্রেম। যেটাকে সম্পূর্ণ করার জন্য বিহিত চেষ্টা করে চলেছ, সেটাই সাধনা। এইভাবে সহজ করে জীবনটাকে বোঝেন আর এগিয়ে চলেন, তাহলেই হবে। কখনো যেন তার পরীক্ষা নিতে যাবেন না। জানবেন, স্বয়ং পরীক্ষকের কাছে পরীক্ষা নিতে গেলে তিনি কিন্তু সবসময় পাস করবেন, কারণ তিনি সব প্রশ্নেরই উত্তর জানেন। এই যে এত বিরাট বিরাট উৎসব দেখছেন, এত মানুষের ঢল, জানবেন এগুলো কিছুই নয়। এখনও অনেক কাজ বাকি আমাদের, অনেক দূর পৌঁছানো বাকি। আপনারা দেখবেন গল্পগুলো বদলাবে। সৎসঙ্গীরা রাস্তা দিয়ে যাবে, লোক এসে প্রণাম করবে। গুরু ভাইদের কোনো প্রয়োজন উপস্থিত হবে, এলাকার লোক এসে বলবে, আরে আপনি ভাবছেন কেন, আমরাই তো সব করে দেব। দেখা যাবে একজন দুজন নয়, হাজার হাজার সাথী দাঁড়িয়ে আছে আমার ঠাকুরের প্রেমে।